এটা আমার বাড়িতে চলে আসার আগের ভিডিও। সকালবেলায় আমি আমার কাকিমুনির বাড়িতে গিয়ে বসে একটু গল্প করছিলাম, চলে আসবো এই জন্য। তারপরে আবার আমার মা বলল যে আজকে কাঁঠাল রান্না করবে, তো গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিয়ে। কাঁঠালটা তো পারতেই পারছিলাম না, খুব শক্ত। তারপরে আমার বাবা এসেই কেটে নিল কাঁঠালটা। খুব চেষ্টা করছিলাম কিন্তু পারিনি কাটতে। এবার বিকেলবেলাতে আমি আমার এক বৌদি মিলে ওই মাঠের সাইডে আমরা একটু ঘুরতে গেলাম। বাড়ি চলে আসবো এই জন্য একটু ঘুরে বেরিয়ে আসছি। হুম এবার আমাদের ওই পিছনে এত সুন্দর মাঠটার চারিদিকে মানে খুব সবুজে সবুজ, খুবই সবুজ চারিদিকটা, খুবই সুন্দর। এই যে এই স্কুলটি আমি, এই স্কুলে আমি পড়াশোনা করেছি ছোটোবেলাতে। উল্টো দিকে একটা মাঠ আছে, ওখানে খেলাধুলা করতাম ছোটোবেলায়। সব পুরনো স্মৃতি এসব, এই জন্য এসব ভোলা যায় না। গ্রামের রাস্তা খুবই সুন্দর। সন্ধ্যাবেলাতে এক দাদা এসে কচুরি, মিষ্টি এসব টিফিন করার জন্য নিয়ে আসছে, আমরা কিছুই জানতাম না। দিল, সন্ধ্যাবেলা ভালো টিফিনটা হয়ে গেল। আর এটা এখন আমি মাথা চুল আঁচড়ে নিচ্ছি।